হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এদিকে দেখো সকাল সকাল রেডি হয়ে গেছে, এখন যাব ঘাটে। তো এখন সাড়ে পাঁচটার মতন বাজে। তো ঘুম থেকে বাবুকে তুলেছি, তো সকালে গান চালিয়ে দিয়েছিল, তাই জন্য ও ঝটপট করে উঠে গেছিলো। তো দেখো এদিকে ঘাটে চলে এসেছি। আর ভিডিওটা দিতে একটু দেরি হলো, কারণ একটু আমার শরীরটা খারাপ, তাই জন্য লেট করেই সব ভিডিওতে যাচ্ছে। তো দেখো ঘাটে চলে এসেছি। আর এদিকে দেখো প্রদীপ জ্বালিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, মানে খুব ভালো লাগছে। দিন থেকে রাতেই বেশি ভালো লাগছে। এদিকে বাবুকে একটা ড্রেস পরিয়ে দিয়েছি মোটা দেখে, কারণ ঠান্ডা ছিল একটু বাইরে, মানে ভোরবেলা তো আর ঠান্ডা। এদিকে দেখো প্রদীপগুলো জ্বালাচ্ছে, আর লাইটের কোনো লাইট নেই, মানে প্রদীপের আলোতে মানে পুরোটা মানে আলো হয়ে গেছে। তো সবাই দেখো পটকা পাঠাচ্ছে, কেউ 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 ফানুস উড়াচ্ছে। তো দেখো সবাই ফানুস উড়াচ্ছিল, বররা সবাই উঠাচ্ছে। তো এদিকে বর বলছিল যে আসো উড়াই, তো আমি বলছি না থাক, বাবু এদিকে দুষ্টুমি করবে। তো বাবুকে আমি নিয়েছিলাম, একটা চেয়ারে বসেছিলাম বাবুকে নিয়ে। আর দেখো কত দূর ফানুসটা যাচ্ছে, আর পটকা যে ফাটাচ্ছে কি বলবো, মানে ভয় পাচ্ছে খুবই বাবু। তো দেখো এদিকে ভোর হতে যাচ্ছে, মানে আস্তে আস্তে, আর মানে ঠান্ডা একটু লাগছে, যারা জলে নেমেছে তাদের তো কত কষ্ট হতে হবে। তো দেখো এদিকে সিঁদুর পরতে হয়, তো আবার সিঁদুর পরে নিচ্ছি, মানে নাক থেকে সিঁদুর পরাটা আমার খুব ভালো লেগেছে আর ভালো লাগছে। দেখো নাক থেকে সিঁদুর পরা, তো এটা আমার খুব ভালো লেগেছে, কারণ নাক থেকে সিঁদুর পরতেই হয়। তো এরা বলে যে আমাদেরও বিয়ের সময় নাক থেকে সিঁদুর পরায়, তো আমাদেরও দিকে হই। আর এদিকে দেখো পেছনে বাচ্চাগুলো এত পটকা ফাটাচ্ছে, মানে বাবু তো প্রচুর মানে কান্না করছে, মানে ভয় পেয়ে গেছে, জোরে জোরে ফাটছে তো ছুঁড়ে ছুঁড়ে ফেলছে তাই। তো এদিকে দেখো দিদিটাকে পরিয়ে দিলাম মানে একটু সিঁদুর। আর যারা যারা আমার না ভগবানের কাছে কিছু চাওয়ার নাই, মানে বেশি কিছু আমার চাই না, শুধু যেন আমি আমার হাজব্যান্ডটাকে খুশি রাখতে পারি এটাই। কারণ ও আমাকে খুশি রাখতে পারে তো আমি ওকে রাখতে পারি। তো এই জন্যই মানে কি বলবো, মানে এত খারাপ দিন যাচ্ছে আমাদের, ওই জন্যই যেন সব ঠিক হয়ে যায়। তাহলে আবার আসবো এই বিহারে, মানে ছোট মায়ের কাছে। খুব আশা করে এসছিলাম, যদি স্বপ্ন পূরণ হয়ে যায় তো খুব ভালো লাগবে। আর এর আগে আমি আগে থেকেই মানতাম, মানে সব দেবতাকে আমি মানি, ছোট মাকেও মানি। মানে আমার শাশুড়ি মা বললে যে ছোট মাকে মানলে বলে ও পূরণ করে দিই, তাই জন্যই মানে এই করে বলেছি। এদিকে দেখো বর দিয়ে দিল একটা ফুল, মানে এখানে বাসি নদীতে প্রচুর ফুল হয়েছে, তো বর আমাকে ফুল দিচ্ছে। তো সবার সামনে আমার তো লজ্জাই লাগছিল, মানে সবাই দাদারা দেখছিল তো তাই। তারপর দেখো অনেকটাই ফুল নিয়ে এলো, শাশুড়ি মা আমাকে একটা এসে ফুল দিয়েছিল, তো তখন ভিডিও করা হয়নি। ও যে এগুলো ফুলের বড়াও খায়, তো আমি বললাম যে এখন এখানে খাবে কি, তো বলছে না এটা নিয়ে যাব বাড়িতে। আমি যে তাহলে নরম হয়ে যাবে। তো দেখো এদিকে আস্তে আস্তে সবাই ঘাটে নামছে, মানে তারপরে আমরাও নেমে গেলাম, মানে বর প্রথম নেমেছিল। আর জলটা মানে এত মানে কাদা আছে তো, তো অনেক সমস্যা হচ্ছিলো। তো দেখো সবাই আস্তে আস্তে যাচ্ছে, দিতে যাচ্ছে, আর আমরাও নেমে গেছি। প্রচুর কাদা, আর দিদিটার কি কষ্ট হতে হবে ঠান্ডার সময়, মানে কাঁপছিল দেখে সামনে বুঝতে পারছিলাম মানে কত কষ্ট করে পুজোটা করতে হয়। আর হ্যাঁ, আমি ছোট মাকেও খুব মানি, আর বড় মাকে আমার খুব বিশ্বাস যেন ও সব ঠিক করে দিবে। দেখা যাক ঠাকুরের কত মানে কত দূর পূরণ করতে পারে সব। আর কোনো অসুবিধায় পড়লে মানে নিজেকে ফেস করতে হয়, মানে দুজন দুজনকেই ফেস করতে হয়, বুঝতে পারি। কারণ দেখো, ভগবানকে যতটা বিশ্বাস করেছি তার থেকে যদি কিছু ভালো কিছু দিয়ে তো আরও ভালো হবে, কিন্তু দেখা যাক। আমার একটু পুজো তো শেষ, অনেক তাড়াতাড়ি মানে শুরু হয়ে আর পুজো তো অনেক তাড়াতাড়ি শেষও হয়ে যায়। তো দেখো সব কিছু গুছিয়ে নিয়েছে একটা ডালির মধ্যে। তো এখন সবাই বাড়ি চলে যাবে আস্তে আস্তে। তো জলে কি একটা হচ্ছে, মানে ছবি ছলে ছবি তুলছে তাই মনে হয়। তো এখন আস্তে আস্তে সবাই বাড়ি চলে যাবে। আর কত তাড়াতাড়ি পুজো শেষ হয়ে যায়, দেখো ঘাট ফাঁকা হয়ে গেল। তো আমরাই পেছনে ছিলাম, মানে আস্তে আস্তে সবাই যাচ্ছিলাম। দিদিটা শাড়ি চেঞ্জ করছিল, তো তো সবাই দাঁড়িয়েছিল বাড়ি। তো একসাথে সবাই যাবে, আর যারা ওই ডালা নিয়ে যায় তো তারা এগিয়ে গেছে। তো দেখো এই যে মাঠের কাছে একটু দাঁড়িয়েছিলাম, কয়েকটা ফটো তুলেছিলাম। তো এখন বাড়ি যাব। তারপর বাড়ি এসে দেখো বাবু আমাকে এই ফুলগুলো এনে দিচ্ছে, মানে মাম্মাম নাও। তো ও কিছু ফুল দেখলে আগে আমাকেই দেবে, কারণ ওর পাপা থেকে ওর শেখা, পাপা ওর পাপা ফুল দেবে তো আমাকে ও দেবে। তো দেখো এই বাবুটা আমার জন্য ফুল নিয়ে এসে যায়, আন্টি তোমার নিয়ে, মানে হিন্দিতে বলছে, দিয়ে লজ্জাতে পালিয়ে গেছে। আর বাবু দেখো তাকাচ্ছে যে আমিও দিলাম মামামকে আর ও দিল। তো আমার খুব ভালো লেগেছে আমার বাবু আমাকে ফুল দিতে, মানে ওর ভালো লাগে এগুলো। তো দেখো বাড়ি চলে এলাম, তারপর বাবুকে খাইয়ে দিয়েছিলাম ভালো করে, মানে ফ্রেশ করিয়ে দিয়েছিলাম। তারপর দেখো এই ভাইটার সাথে খেল।